আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং 360 আউলিয়া স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি এক জায়গায় যাব, সেজন্য মেহেদি পরতেছি, যেহেতু ঈদের সিজন চলতেছে তাই মেহেদি পরতে অনেক ভালো লাগে। আর মেহেদিটা পরে নিলাম। মেহেদিটা কিভাবে যেন আমার তেমন নষ্ট হয় নাই, কেননা মেহেদি পরার সময় আমি এত নাড়াচাড়া করি, এত ধৈর্য সহকারে মেহেদি পরার সেই ধৈর্যটুকু আমার নেই। তারপরও কিভাবে যেন একটু শান্তশিষ্ট হয়ে বসেছিলাম, তাই মেহেদিটাও সুন্দরভাবে বসেছে। আর একটু হাতটা ধরে ভিডিওটি করে নিলাম। আর এই তো আমরা বের হলাম একটি মনোরম এবং অপরূপ সৌন্দর্যের জায়গায় যাইব, তো আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। সেই জায়গায় যাওয়ার পথে দেখুন চারিদিকে মাঠ ঘাট রাস্তা পেরিয়ে যাচ্ছি, অনেক সুন্দর দৃশ্য চোখে ভাসতেছে। আর এরকম সুন্দর দৃশ্য দেখলে ক্যামেরাটা অন করতে মন চায়, তো ক্যামেরাটা অন করে নিলাম। তারপর দেখুন নদী, তারপর ব্রিজ, অনেক সুন্দর দৃশ্যগুলো। তো দেখতে হলে আমার সাথেই থাকুন, কোথায় যাচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তো যখনই আমি ভিডিওটি আপলোড দিব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নোটিফিকেশনটি। আর এই দেখুন আমি একটু হাত বের করে ভিডিও করতেছিলাম, অমনি দিয়ে আমার হাজবেন্ড আমাকে সাবধানতা অবলম্বন করার জন্য বললেন যে জানালার বাহিরে হাত বের করো না। তা আমি যেদিকে হাত বের করেছিলাম ওদিকে কোনো গাড়ি চলাচল ছিল না। তো দেখুন কাঙ্ক্ষিত সেই জায়গায় চলে এসেছি, অপরূপ সৌন্দর্যে ঘেরা প্রকৃতির লীলাভূমি, চোখ ধাঁধালো সৌন্দর্য। আর হ্যাঁ, আমরা সিলেটের জাফলংয়ে এসেছি। তো দেখুন নদী, অনেক সুন্দর নদী জাফলংয়ে। তো আমরা একটা নৌকা ভাড়া করে সবাই নৌকাতে বসে গেলাম। জাফলংয়ে আসার সময় যখন নদীর ধারে আসবো তখন কিন্তু সিঁড়ি বেয়ে বেয়ে আসতে হয়। তেমন একটা রোদ ছিল না আমরা যেদিন গিয়েছিলাম জাফলংয়ে, এত রোদও না আবার বৃষ্টিও না, খুব সুন্দর আবহাওয়া ছিল। দেখুন চারিদিকের পাহাড় আর নদী, পানি দেখলেই আমার হাত দিতে ইচ্ছে করে। আর আমার কোনো সমস্যা হয় না, সমস্যা হয় আমার হাজব্যান্ডের, ওই যে অতিরিক্ত কেয়ারিং হাজব্যান্ড, এটা করো না ওটা করো না, পানিতে হাত দিও না, এদিকে বসো ওদিকে বসো না, এইরকম সারাক্ষণ করতেই থাকে। তো কি আর করা, মানতেই হবে যেহেতু হাজব্যান্ড। আর এই দেখুন পাথর, অনেক সুন্দর পাথর, তারপর চারিপাশে দৃশ্য পাহাড়। যতটুকু পেরেছি একটু ভিডিও করেছি, আর ভিডিও তো তেমন পুরোপুরিভাবে করা হয়নি, কেননা এর সৌন্দর্য অবলোকন করতে আমরা ব্যস্ত। অনেক অনেক ভালো লেগেছিল প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে। স্রোতশীল পানি অনেক সুন্দর লাগতেছিল, অনেক ভিড় ছিল আমরা যেদিন গিয়েছিলাম। তো হেঁটে হেঁটে আমরা কিন্তু যাচ্ছি খাসিয়া পুঞ্জিতে। খাসিয়া পুঞ্জিতে যে ঘরগুলো সেটা কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি। আগেকার দিনে এখানে বন্য প্রাণীর আক্রমণ হতো, অর্থাৎ উপদ্রব ছিল বন্যপ্রাণীর, তাই ওনারা এভাবে কাঠ এবং বাঁশ দিয়ে সুন্দর সুন্দর দোতলা সিস্টেমের ঘর বানাতেন। এখন তো যুগ পাল্টেছে, তো অনেকেই আবার ইট পাথর দিয়ে এভাবে দোতলা ঘর বানিয়েছেন, যার যতটুকু সামর্থ্য। আর এই দেখুন খাসিয়া পুঞ্জিতে আমরা যাওয়ার সময় দুই ধারে কিন্তু বাগান, আর এই তো গাছ বেয়ে বেয়ে পানের লত খুব সুন্দর করে উঠেছিল, সেই দৃশ্যটুকু ক্যামেরা বন্দি করলাম। তো এভাবে সরাসরি পান গাছ দেখি নাই, তো এই প্রথম দেখলাম, অনেক ভালো লাগতেছে। এই দেখুন কত সুন্দর পান পাতাগুলো লত বেয়ে বেয়ে উঠেছে গাছের মধ্যে।
তো আমরা দুপুরে খাবারটা সেখানে খেয়ে নিলাম, অনেক মজা হয়েছিল। আসলে এইরকম আনন্দময় মুহূর্ত স্মৃতির পাতায় গেঁথে রয় সারা জীবন। আর এই দেখুন, পানিতে আমি এই পানির মধ্যে পাথরের মধ্যে বসে আছি আর পানি ধরতেছিলাম। আমার হাজবেন্ড বারবার বলতেছিল, পাথরের মধ্যে পায়ে ব্যথা পাবা। আর এইরকম সুন্দর পরিবেশ দেখলে মনটা হারিয়ে যায়। আর এই তো কত সুন্দর সুন্দর পাথর। আমি আমার ছেলে পাথর নিয়ে খেলা করতেছি সেখানে কিছু সময় বসে। সবচেয়ে প্রিয় দৃশ্যটা হলো পানির মধ্যে যে পাথরগুলা, সেগুলা দেখতে অনেক ভালো লাগে। তো আমরা সব জায়গাতেই ঘুরেছিলাম জাফলংয়ের এদিক ওদিক করে নৌকার মধ্যে, যেহেতু নৌকা ভাড়া করেছিলাম। আর এই তো এই জায়গাতে অনেক স্রোত ছিল, এখানে নামতে দেয়া হয় নাই, বারবার কর্তৃপক্ষ নিষেধ করতেছেন এটা স্রোত বেশি, এখানে না নামার জন্য। তো আমি পাড়ের মধ্যেই একটু দাঁড়িয়ে শ্যুট করলাম। দেখুন পানি যাচ্ছে অনেক সুন্দরভাবে। আর এটা ছিল অন্য সাইড। আমি পানির মধ্যে নেমেছি, পুরোটা নামলাম আর কই, এই তো আমার বললাম না কেয়ারিং হাজবেন্ড, পানিতে নেমো না এই সেই। আর এ তো বিকেল হয়ে যাচ্ছিল। শুকনো পাথরগুলো অনেক ভালো লাগতেছে। আর কয়েকটা পাথর আমি কুড়িয়েছিলাম, আবার রেখে দিয়েছি। এই তো আমার ছেলেটা ক্লান্ত হয়ে বসে পড়েছে শুকনো পাথরের মধ্যে। আমি এবং আমার ছেলে, অন্যান্য সবাই যার যার মতো করে পিক তুলতেছিল। ঈদের সময় তাই অনেক ভিড় ছিল, আমরা যেদিকে ভিড় কম সেদিকেই কিন্তু বেশি ছুটেছি।
কেননা অনেক ভিড়ের মধ্যে ভিডিও করা যায় না। লোকজন এমনভাবে তাকিয়ে থাকে, মনে হয় কিছু একটা যেন চুরি করতেছি। দেখুন, নদীর পাশের পাহাড়গুলা খুব সুন্দর লাগতেছে। আর এদিকে দেখুন শুকনো পাথর, এত সুন্দর সুন্দর পাথর জাফলংয়ের, দেখে মনটা কিন্তু জুড়িয়ে যায়। আমি এবং আমার পরিবার জাফলং থেকে এসে তারপর মনে হচ্ছে যে আবার কবে যাব, এইরকম মনে হয়। আর দেখুন পাথরগুলা, আমার ক্যামেরায় কেন জানি খুব সুন্দর করে ভাসতেছে না। অনেক বড় বড় পাথরও ছিল। আমি আমার ছেলে সেই পাথরে বসে বসে, পাশেই আইসক্রিম দোকান ছিল, সেখান থেকে আইসক্রিম খাচ্ছি সবাই পাথরে বসে। আর অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, অনেক জায়গা ঘোরাঘুরি করেছি তো তাই। তো সবাই ভালো থাকবেন।